বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
মাত্র তিনটি উইকেট হারিয়ে দুশো এক রান তোলে হায়দ্রাবাদ। ওপেনার Travis Head চুয়াল্লিশ বলে আটান্ন রান করেন। হেডের সঙ্গে জুটি গড়েন নীতিশ কুমার রেড্ডি। তারা একসঙ্গে ছিয়ানব্বই রান করেন। হেড আউট হওয়ার পর বড় রান তোলার দায়িত্ব নেন হেনরিক ক্লাসেন। রেড্ডি এবং ক্লাসেন মিলে করেন সত্তর রান। রেড্ডি আটটি ছক্কা হাঁকান। বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করেন তিনি। উনিশ বলে বিয়াল্লিশ রান করেন ক্লাসেন। ভারতীয় দলের চিন্তা বৃদ্ধি করলেন যুজবেন্দ্র চাহাল। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পর থেকে এখনও পনেরো জনের দলে থাকা কোনো ক্রিকেটারই ভালো খেলতে পারেননি। সেই তালিকায় যোগ হলো চাহালের নাম। চার ওভারে বাষট্টি রান দিলেন তিনি, কোনো উইকেটও নিতে পারেননি। রাজস্থান রয়্যালস দুশো এক রান তাড়া করতে নেমে শুরু থেকেই দশ রান প্রতি ওভার করে তুলছিল, কিন্তু উইকেটও হারাচ্ছিল তারা। জস বাটলার এবং সঞ্জু স্যামসন কোনো রান না করে আউট হয়ে যান। সেই ধাক্কা সামলে দেন Yashasvi Jaiswal এবং Riyan Parag. তারা একশো চৌত্রিশ রানের জুটি গড়েন। একসময় মনে হচ্ছিল খুব সহজেই ম্যাচ জিতবে রাজস্থান, তাতেই আবার লড়াইয়ে ফিরে আসে হায়দ্রাবাদ। পরাগকে আউট করেন প্যাট কামিন্স। ম্যাচ গড়ায় শেষ বল পর্যন্ত। রাজস্থানের জয়ের জন্য শেষ বলে দুই রানের প্রয়োজন ছিল, এক রানে হারতে হয় তাদের।